ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি দুর্দান্ত স্বাদের মশলা ফিস ফ্রাই বা Lahori Fish Fry. বাইরেটা যতটা ক্রিস্পি, ভেতরটা ততটাই সফট এবং জুসি হয়। হ্যালো ফ্রেন্ডস, Bangalir Nana Shaad-এ আপনাদের সবাইকে স্বাগত। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আগামী বছর সবার ভালো কাটুক এটাই কামনা করি। ঘরে থাকা রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, যে কোনো মাছ দিয়ে কিন্তু এই দুর্দান্ত স্বাদের মশলা ফিস ফ্রাইটা করে নিতে পারেন। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। মশলা ফিস ফ্রাই করার জন্য আমি 300 গ্রামের থেকে একটু বেশি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। বাজার থেকে আমি এভাবে করেই কেটে এনেছিলাম। মাছটা ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার মাছটা একটু কেটে নেব। আমি মাছটার একটা সাইড যেরকম ফিলে বার করে সেভাবে করে কেটে নিচ্ছি। যদি আপনাদের তেলাপিয়া মাছের সাইজটা ছোট হয় তাহলে কাটার দরকার নেই, যেরকম আমরা মাছ কেটে থাকি সেভাবে করে কেটে নেবে। আর গাঁটা একটু ঘন ঘন কাট দিয়ে নেবে যাতে মশলাটা ভালো মতন ঢোকে। আর একটু বড় সাইজ হলে আপনারা এভাবে করেও কেটে নিতে পারেন। আর নিচের দিকটা আমি কাটবো না, ওটা গোটাই রাখবো। চাইলে আপনারা এভাবে করেও ওই সাইডটাও কেটে নিতে পারেন। আর যাদের কাটা ঝামেলা মনে হবে তারা বাজার থেকে কেটে আনতে পারেন। আমি মাথাটা এখানে রাখছি, আপনারা চাইলে মাথাটাও বাদ দিতে পারেন। এবারে এ পিসটা আমি দু টুকরো করব। কেটে নিয়েছি। এ পিসটা আর কাটবো না, একটু বড় করে কাট দিয়ে দিচ্ছি, এতে মশলাটা ভালো মতন ঢুকে যায়। কাটটা একটু ভালো মতন দেবেন, তাহলে মশলাটা ভালো মতন মাছের মধ্যে ঢুকবে, মাছ ভাজা হলে খেতে ভালো লাগবে। এবার মাছটা একটু জলে ভিজিয়ে রাখবো, তার জন্য বেশ খানিকটা জল একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম যাতে মাছটা ডুবে থাকে। এবার এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন আর 1 চা চামচ দেবো ঘষে নেওয়া আদা আর 1 চা চামচ দিচ্ছি থেতো করা রসুন। জলের মধ্যে একটু মিশিয়ে দেবো। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ পাতিলেবুর রস। পাতিলেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, যদি না থাকে ভিনিগার দেবেন। হাফ পাতিলেবুর খোসা দিয়ে দিলাম, এটা অপশনাল। ভালো করে জলটা মিশিয়ে নিয়ে মাছের পিসগুলো এই জলের মধ্যে দিয়ে দেবো। এভাবে করে ডুবিয়ে রাখলে মাছের মধ্যে যে ব্যাড স্মেলটা থাকে সেটা চলে যায়। যেহেতু ঠান্ডার সময় আমি ঢাকা দিয়ে বাইরেই 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণ একটা ভাজা মশলা করে নেবো। এখানে 1 চা চামচ গোটা জিরে আর 1.5 টেবিল চামচ নিয়েছি গোটা ধনে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে তরকা প্যানেতেই 2 মিনিট ড্রাই রোস্ট করে নেবো। খেয়াল রাখবেন পুড়ে না যায়। এখানে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে প্লেটের মধ্যে ঢেলে নিলাম। পরে হামালদিস্তাতে খুব বেশি মিহি গুঁড়ো করবো না, আধা ভাঙ্গা করে নেব। 15 মিনিট পর মাছগুলো জল থেকে তুলে একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। তারপরে পরিষ্কার জলে মাছটা ধুয়ে নেব। মাছগুলো ধোয়া হয়ে গেছে। এবার মাছগুলো মাখাবার জন্য কিছু মশলা তৈরি করে নিতে হবে, তার জন্য একটা প্লেট নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ একটু কম শুকনো লঙ্কা, এটা ঝাল লঙ্কার গুঁড়ো। এর পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কার পেস্টও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ কাশ্মীর গুঁড়ো লঙ্কা, এটাতে কালারও হবে, টেস্টটাও ভালো হবে। আপনাদের কাছে প্যাপরিকা পাউডার থাকলে এই সময় ব্যবহার করতে পারেন বা ফুড কালারও দিতে পারেন। 1 চামচ গোটা জোয়ান হাতের মধ্যে নিয়ে একটু ঘষের মধ্যে দেবো। মাছে জোয়ান দিলে টেস্টটাও ভালো হয় আর হজমের জন্য জোয়ান ভীষণই ভালো। আর দেবো 1 চা চামচ বিট নুন। আপনাদের কাছে যদি বিট নুন না থাকে আপনারা এমনি নুনও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিলি ফ্লেক্স। ঝাল আর নুনটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমরা একটু ঝাল বেশি খাই, তাই 2 চামচ দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 চামচের থেকে একটু কম গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়ো কিন্তু দেবেন, টেস্টটা ভীষণই ভালো হয়। আর যেই মশলাটা আমি ড্রাই রোস্ট করেছিলাম সেটা এভাবে করে আধা ভাঙা করে নিয়েছি। 2 চামচ ভাজা মশলা দিয়ে দেবো, মানে 1 টেবিল চামচ মতন। আর 1 টেবিল চামচ কাসুরি মেথি আমি হাতে নিয়ে নিয়েছি, দু হাত দিয়ে একটু ঘষে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। চাইলে আপনারা ধনেপাতা কুচি ব্যবহার করতে পারেন। মশলাটা যাতে মাছের গায়ে লেগে থাকে সেজন্য এর মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ বেসন। আর ক্রিস্পি হওয়ার জন্য দেবো 2 টেবিল চামচ চালের গুঁড়ো। যদি আপনাদের কাছে চালের গুঁড়ো না থাকে আপনারা কর্নফ্লোর বা ময়দা দিয়েও করে নিতে পারেন। এবার সব শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেবো। আমি হাত দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মশলা ভালো মতন মেশানো হয়ে গেছে। 1.5 চা চামচ থেতো করা রসুন আর হাফ চামচ দিয়েছি ঘষে নেওয়া আদা। আদা রসুনটা আমি মাছের গায়ে মাখাচ্ছি, চাইলে আপনারা মশলার মধ্যে দিয়ে একেবারে সব মেখে নিতে পারেন। আমার মনে হয় এভাবে মাখলে মাছের মধ্যে ভালো মতন আদা রসুনটা লেগে যাবে। ভালো করে আদা রসুনটা মাখানো হয়ে গেছে। এবার গুঁড়ো মশলাটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আমি প্রথমে একটা পিঠ ভালো মতন উপর থেকে ছড়িয়ে দেবো, তারপর উল্টে দিয়ে মাছের এ পিঠটাও ভালো মতন মশলাটা দিয়ে দেবো। আমি অল্প অল্প করে দিয়ে মশলাটা তারপরে হাত দিয়ে ভালো মতন করে মেখে নেব। মাছের গায়ে যে কাট আছে কাটের মধ্যে কিন্তু মশলাটা ভালো মতন দিতে হবে। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পাতিলেবুর রস। এর জায়গায় আপনারা আমচুর বা চাট মশলা গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভালো করে মশলাটা মাছের মাথা এবং গায়ে লাগিয়ে দেবো। ভালো করে মশলা মাছের মধ্যে লাগানো হয়ে গেছে। আমি এবার ঢাকা দিয়ে এটা 20 মিনিট রেখে দেবো, তাই মশলাগুলো মাছের ভেতরে ভালো মতন ঢুকে যায়। ঠান্ডার সময় বলে বাইরে রাখছি, অন্য সময় হলে আপনারা এটা ফ্রিজে রাখবেন। 20 মিনিট হয়ে গেছে, মাছটা ভেজে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম বেশ খানিকটা সাদা তেল। চাইলে আপনারা সর্ষের তেলও মাছটা ভেজে নিতে পারেন। তেলটা ভালো মতন গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি প্রথমে বড় মাছের পিসটা দিয়ে দিচ্ছি। তারপর সাইড থেকে একটা পিস দিয়ে দিলাম। আমি দু ব্যাচে মাছটা ভাজবো, আমার এক পিস মাছ রয়েছে। দিয়ে কিন্তু নাড়তে যাবেন না, একটা পিঠ ভালো মতন ভাজা হতে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট মাছটা ভাজা হতে দিতে হবে। যেটা ফিলে মতন করে কাটা সেটা ভাজতে বেশি সময় লাগবে না, যেহেতু ওটাতে মাথা এবং কাটা আছে, একটু সময় নিয়ে ভাজতে হবে। একটা সাইড হয়ে গেছে, মাছটা আমি উল্টে দিচ্ছি। এরকমই কিন্তু লাল করে মাছটা ভেজে নিতে হবে। বড় মাছের পিসটাও উল্টে দেবো। এই ছোটো পিসটা হতে বেশি সময় লাগবে না, 1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে হয়ে গেলেই হয়ে যাবে। তারপর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। বাড়িয়ে দিলে উপরটা ক্রিস্পি হবে, খেতে ভালো লাগবে। দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে এই পিসটা। একটা স্ট্রেনারে তুলে নিলাম। এরকমই কিন্তু লাল করে ভেজে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন কতটা ক্রিস্পি হয়েছে। এবার ওই তেলের মধ্যে বাকি মাছের পিসটা দিয়ে দেবো। আমি বড় মাছটা তুলছি না, ওটা একটুখানি ভাজা হবে। এই পিসটাও একইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 2 মিনিট ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। যেহেতু মাছগুলো পাতলা সেজন্য হতে বেশি সময় লাগে না।
এপিঠটাও আর 1 থেকে 2 মিনিট ভেজে নেব। মাছ ভাজা এখানে হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিয়ে 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব। এভাবে করে ভেজে নিলে মাছের উপরের অংশটা খুব ক্রিস্পি হয়। মাছ ভাজা এখানে হয়ে গেছে। আমি একটা স্ট্রেনারের মধ্যে মাছ দু পিস তুলে নেব। দেখেই বুঝতে পারছেন মাছটা কতটা ক্রিস্পি হয়েছে। এবার এক্সট্রা তেলটা আমি ঝরিয়ে নেব। সার্ভ করার জন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি আজকে উপর থেকে চাট মশলা ছড়িয়ে গ্রিন চাটনি আর পাতিলেবুর সঙ্গে সার্ভ করছি। যারা ডিপ ফ্রাই পছন্দ করেন না তারা চাইলে গ্রিলও করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তৈরি হয়ে গেল ঘরে থাকা উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের মশলা ফিস ফ্রাই বা Lahori Fish Fry. আমি একটা মাছ ভেঙে দেখাচ্ছি, দেখুন উপরটা যতটাই ক্রিস্পি ভিতরটাই ততটাই সফট এবং জুসি। আজকে আমার রেসিপি ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।